বুদ্ধ পূর্ণিমায় জমজমাট শৈবতীর্থ তারকেশ্বর। আজ সোমবার, অর্থাৎ বাবার বার, একই সাথে বুদ্ধ পূর্ণিমা। আর এই বুদ্ধ পূর্ণিমার পূর্ণতিথিতে হাজার হাজার ভক্ত সমাগমে ভরে উঠল শৈবতীর্থ তারকেশ্বর। বর্তমানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বাড়ছে এই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ। প্রত্যেকদিনই তাপমাত্রা নিজের রেকর্ড নিজেই ভেঙে চলেছে। এমতো অবস্থায় বিগত বছরের মতো এবছরও বুদ্ধ পূর্ণিমার পূর্ণতিথিতে হাজার হাজার ভক্ত এদিন এসে উপস্থিত হয় বাবার মন্দিরে। ভক্তরা পরিবার এবং নিজেদের মঙ্গল কামনার্থে শেওড়াফুলি থেকে গঙ্গা জল নিয়েছে বাবার মাথায় জল ঢেলে মন্দিরে পুজো দিতে দেখা যায়। পাশাপাশি এদিন বহু ভক্তবাস, লরি সহ বিভিন্ন চারচাকা গাড়ি এবং ট্রেনে চড়ে ও মন্দিরে এসে আগত হয়। অনেক ব্যবসায়ীকে নিজেদের দোকানের উন্নতির জন্য পুজো দিতেও দেখা যায়। এদিন মন্দিরে ভক্ত সমাগমে খুশি মন্দির এলাকা সহ তারকেশ্বর ব্যবসায়ীরা। ভক্ত সমাগমে বাজার কিছুটা হলেও চাঙ্গা হবে বলে মনে করছেন তারা। হুগলি থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.